মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, কিন্তু ভালো জাতের ও উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না। আমরা গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো বিক্রি করতেছি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। কারণ এই পোনাগুলো আমরা পুরোপুরি 2.5 দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি, তাই আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। কেননা এই মনোসেক্স আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসেই বাজারজাত করা যায় এবং কি শীতকালীনই মাছ চাষ করা যায়। শীতকালীন গরমকালীন এক সমানভাবে এই মাছগুলো বেড়ে থাকে, তাই আপনি চাইলে শীতকালীনও এই মনোসেক্স তেলাপিয়া চাষ করতে পারেন। আর স্ক্রিনে যে সাইজগুলো আপনারা দেখতেছেন এগুলো আপনার 1500 থেকে 2000 কেজি। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এই মাছগুলো আপনার যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও চাষ করা যায় আর এককভাবে চাষ করা যায়। আপনি যদি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে আপনি যে কোনো মাছের সাথে প্রতি শতাংশে 200 থেকে 250 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান 400 থেকে 500 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। কেননা বর্তমান সময়ে আপনার মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা, তাই আপনি চাইলে আপনিও মাছ চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে ফোন করে যে কোনো এই মাছ চাষ সম্বন্ধে তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ধরনের ভিডিও আপডেট পেতে আপনাদের সহজ হবে। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।